দেখো বন্ধু, দেখো সবাই, দেখো মোবাইলে, আজ নৌকার উপর হবে রান্না সাগরে মাছ ধরে। দেখো বন্ধু, দেখো সবাই, দেখো মোবাইলে মন দিয়ে, নৌকার উপর হবে রান্না জঙ্গলের কাঠ ভেঙে। দেখো বন্ধু, দেখো সবাই, দেখো মন দিয়ে, নৌকার উপর হবে রান্না জঙ্গলের কাঠ ভেঙে। দেখো বন্ধু, দেখো সবাই, দেখো মন দিয়ে, জঙ্গলের কাঠ কেমন করে আনছে দেখো ভেঙে, আনছে দেখো ভেঙে।
গ্যাস ফুরিয়ে গেছে আর উনুনেতে রান্না হবে, তাই এই কাঠ ভেঙে নিয়ে এসেছে আমাদের রিজু, আর আমি ক্যামেরা করছি। আবার চলে যাচ্ছে রিজু এখন বনের মধ্যে ওই কাঠ ভাঙতে। ছোট হতে পারে বয়সে, কিন্তু সাহসী খুব। সঙ্গে আরো দুজন আছে, তারা দুজন এই দেখুন জলেতে সাঁতার দিচ্ছে। আর আছে আরেকজন নিবেদন, ওই কাঠ ভেঙে নিয়ে আসছে ওই হাতে করে। আর এখানে দেখুন অনেকেই আছে, রান্না বান্না হবে। এই দেখুন অনেকে আছে, সবাই মিলে রান্না টান্না হবে, খাওয়া দাওয়া হবে, আর মাছ ধরাও হবে। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওই দেখুন রিজু চলে আসছে কাঠ নিয়ে। এরকম বনের মধ্যে কাঠ ভেঙে নিয়ে আসা একটা গল্প বনবিবি, মানে গানের দুঃখে দুঃখে নামিয়ে দিয়েছিল কাঠ ভাঙতে এরকম বনের মধ্যে, আর ছোট্ট দুঃখের সেরকম দৃশ্যটা আর কি লাগছিল দেখুন। আর বেশি আর গল্পটা বলবো না, পরে যদি সময় পাই গল্পটা শুনিয়ে দেব। দেখুন এবারে আমাদের নৌকো ছাড়া হবে, মানে ছেড়ে অনেকটা দূরে এসেছি, বনের মধ্যে কাঠ ভেঙে নিয়ে ফের আবার চলে যাওয়া হবে, গিয়ে মাছ ধরা হবে। দেখুন তিনজনের কি অবস্থা, রিজু আর রিজুর দুটো বন্ধু রয়েছে। ওই দেখুন, ছোট হলে কি হবে, এরা সুন্দরবনের টাইগার।
রিজু, রিজু। বন্ধুরা দেখুন, আমরা চলে এসেছি মাদলা নদীর গায়ে।
দেখুন বন্ধুরা, মাদলা নদীর ফুল জোয়ার হলে অবস্থা এইরকমই হয়। আর এখন আমরা এসেছি ভাটার সময়, আর এনেছি এখানে মানে জাল আনা হয়েছে, খয়রা মাছ এবং পার্শে মাছ, সব রকম মাছ ধরা যায় এই জালে। এই জালটা এখন ফেলা হবে। আর রিজু এখানে জাল ছেড়ে দিয়েছে, আর রিজুর সঙ্গে আর একজন দাদাভাই আসছেন, জাল ছেড়ে দিচ্ছেন। আর রিজুর কাকা ও জাল ধরে নিয়ে নদীর মাঝখান থেকে চলে যাচ্ছে। আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালোও লাগবে। আর সুন্দরবনের ভিডিও দেখতেও ভালো লাগে। আর দেখুন হই চলে যাচ্ছে।
এগুলো দিয়ে পায়ে লাগে না? কি নরম। আঙুর দিয়ে দেখো ওইদিকে যেগুলো কি শক্ত, পায়ে ফুটলে পুরো।
এই হই দেখ,
কই?
ওই ওখানে আওয়াজ করলো, কি বড় একটা মাছ আওয়াজ করলো। জাল ছাড়ো, জাল ছাড়ো রিজু, রিজু, ও রিজু, জাল ছাড়ো, জাল ছাড়ো।
বন্ধুরা দেখুন, রিজুর কাকা জাল নিয়ে চলে গেল, আর রিজু এখানে জাল ছাড়ছে। আর আরও আমরা অনেকেই এসেছি। আর দেখুন রিজুর কাকা কতটা কষ্টে ওই জাল নিয়ে ড্যাম, একটা বড় ড্যাম পেটের মধ্যে দিয়েছে, দিয়ে পেটের মধ্যে দিয়ে ভেসে ভেসে চলে যাচ্ছে।
হ্যালো গাইস, দেখুন আমি গাছ তুলে ফেলেছি।
মানে অনেকটা নদী মাঝখান দিয়ে বের দিয়ে ওই যে একটা স্রোত হয়ে আছে, ওইখানে উঠবে আর কি।
প্যান্টটা খুলিয়ে লাই, প্যান্ট খুলিয়ে লাই,
ওই দেখুন, মনে হচ্ছে কুমিরের মতন, কিন্তু বন্ধুরা এটা কুমির নয়, একটা একজন মানুষ।
প্যান্ট খুলিয়ে লাই, আনলো আই.
আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। দম হয়ে যাইতেছে। এই দেখুন, ওই দেখুন ড্যামটা এবার দেখা পেয়েছে তো, বড় ড্যাম, ওই ড্যামটা নিয়ে চলে যাচ্ছে। আমাদের এদিকে মানুষের জীবনযাপন করে খেতে খুব কষ্ট, যারা নদীতে যায় তাদের মাছ কাঁকড়া ধরে খেতে কষ্ট হয়। ওই দেখুন, ওই দেখুন বন্ধুরা, মাছ পড়েছে, বুঝতে পারছে।
এ কি একটু উড়ে উড়ে গেছে।
ওই দেখুন রিজু, রিজু যাচ্ছে এই চালা দিয়ে। রিজুর আরো দুজন আছে, এই একজন বন্ধু। আর লাইট জ্বলেছে। মৎস্যজীবীরা কি মাছ ধরেছে, আমরাও কাদার মধ্যে হাঁটছি। দেখুন বন্ধুরা, এই দেখুন এক হাঁটু কাদা, আর মাছ ধরছে। এই দেখুন বন্ধুরা, একজন মোটা মতো লোক হাফ পুরো কোমর অবধি গেড়ে গেছে কাদার মধ্যে। দেখুন কি অবস্থা দেখুন, আর মাছ ধরছে দেখুন। ও কি অবস্থা, নদীর জলেতে ডুব মেরে নিল।
মাছ ধরা হবে। আর এইদিকে রান্না হচ্ছে, আমাদের রান্নি দিদি এই রান্না করছেন, মানে রান্নি দিদি বলা চলে না, হচ্ছে মালিক, নৌকোর মালিকের বউ আর কি। এই দেখুন খুন্তি হাতে, ওই দেখুন আরেকজন রান্না হচ্ছে, কাঠ ভাঙা হয়েছে, আপনারা দেখা পেয়েছেন নিশ্চিত। আর এই রান্না হচ্ছে, আমিও ছিলাম, লেবে গেলাম। এবারে আমি বাবারে নদীর মধ্যে গেড়ে যাচ্ছি, কাদার মধ্যে। দেখুন বন্ধুরা, জাল ফেলে দিয়ে জাল টেনে তোলা হচ্ছে। আর ওখানে রিজু আছে, রিজুর কাকা রয়েছে। এই দেখুন জাল তোলা হচ্ছে। আর ওখানে মাছ খুব একটা বেশি পড়েনি, অল্প মাছ পড়েছে।
করে কাদা। হাই কত যে পাড়ে দাঁড়ানো বলতি
হ্যাঁ এ কুচো আর একটু মানে ঘন জাল আনতে হয়।
একটু উঠতে উঠতে না একটু থাক, আলাদা।
সর সর সর
এই তো এই তো তো কি মাছ?
পাটা এই কি সর।
খয়রা, খয়রা মাছ, পার্শে মাছ, চিংড়ি মাছ।
এখানে অনেকগুলো মাছ আছে। একটু একটা
ভাগিরা মাছ হয়।
এই দেখুন আরেকটা মাছ।
এ ভাগিরা মাছ
সার দেখি সার।
ভাগি রসি পঞ্চাশ হাজার টাকা দাম দি ওকে মাছ না।
পঞ্চাশ হাজার টাকা, এক লাখ এক লাখ টাকা লাগে দেখা নাই পঞ্চাশ।
সর সর সর, ওটা ফেলতে হয়, মারে ওটা ফেলতে হয়, মেরে ওটা ফেলে দিতে হয়।
এই
না না না, ধাক্কা ধাক্কা দিয়ে ওটাও ফেলতে হবে। কি হ্যান্ডেল আরো বার করে হ্যান্ডেল ঘুরিয়ে যাবে।
বাড়িতে গিয়ে এইসব মাছ রান্না করে সবাই মিলে খাওয়া দাওয়া হবে।
এই দেখুন কি।
বন্ধুরা, এতক্ষণ ধরে মাছ আমরা ধরেছি এবং নৌকোতে রান্না হয়ে সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। আরও কিছু মাছ ধরে আমরা বাড়িতে নিয়ে যাব, সবাই মিলে আবার খাওয়া দাওয়া হবে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি। আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন।